Hello friend, back to my YouTube channel Mintu Music Lover. তো আজকে খুব, কালকে থেকেই বৃষ্টি পড়ছে, তো আজকে তো আরও বেশি, সারাদিন আকাশ মেঘলা করে আছে। দেখুন আমার বাড়ির তুলসী বেদির সামনে ফুল গাছ, বেল গাছ এসব ভর্তি হয়ে যাচ্ছে জলে ধীরে ধীরে। সকাল থেকে ছিল না সকালে জল, তো এখন ধীরে ধীরে আমার বাড়ির উঠান ভরে যাচ্ছে জলে ধীরে ধীরে সব কিছু। এটা আমার বাড়ির উঠান, গেটের সামনে পর্যন্ত জল ছিল না ঘন্টাখানেক আগে, ঘন্টা দেড় ঘন্টা আগে। এখন ধীরে ধীরে জল ঢুকছে বাড়ির ভেতরে, রাস্তায় মেন রোডে দেখুন কি পরিমাণে জল। এই দেখুন বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আনন্দ অনুভব করছে বৃষ্টির জলে, জলটাকে দেখে। দেখুন কি পরিমাণে জল, আরও ধীরে ধীরে বাড়বে। এতক্ষণ অল্প পরিমাণে জল ছিল রাস্তাটায় মেন রোডে, তো সব গলি টলি ভরে, ড্রেন ভরে, তারপরে মেন রোডে জল উঠছে। কি পরিমাণে জল দেখুন।
বন্ধুরা, আমার বাড়ির মেন রোডে এ পরিমাণে জল,
এইভাবে চলতে থাকলে তো প্রচুর পরিমাণে জল উঠে যাবে।
এই দেখুন জল,
ওই অনেক দিন, অনেক বছর আগে অনেক জল উঠেছিল। সেই দেখুন সবাই বাইক টাইক নিয়ে সেফটিতে রাখছে, কোথাও নিয়ে রাখবে আর কি, যাতে বাইকটা জলের তলায় না চলে যায়, সেফটি করে রাখবে কোথাও নিয়ে, যেখানে জল উঠে না।
একদম বাইক টাইক পরিমাণে জল,
মানুষের জিনিসপত্র সব কিছু ধীরে ধীরে বার করছে সবাই। ওইদিকে তো অবস্থা খুব খারাপ, ওইদিকে তো আগেই জল উঠে গেছে কালকে রাত্রেই। এখন তো আরো বেশি পরিমাণে জল, একদম ঘরের ভেতরে জল উঠে বেহাল অবস্থা তাদের। তারা তো শরণার্থী চলে গেছে স্কুলে, কেউ স্কুলে গেছে, কেউ কেউ চেনা পরিচয় বা পরিচিত বাড়ি চলে গেছে। কি করবে, তো বৃষ্টি সারাদিন চলছে। লাইক করুন, শেয়ার করুন, একদম চ্যানেলটাকে সাবস্ক্রাইব।